আমরা আজকের পর্বে আলোচনা করব মাইগ্রেন নিয়ে। মাইগ্রেন কেন হয় বা মাথায় ব্যথা হলেই কি করে বুঝবো যেটা মাইগ্রেন, বা এর প্রতিরোধ কি, আজকের আমাদের আলোচনার বিষয় হবে এটাই। আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার কল্লোল দে, বিশিষ্ট নিউরোলজিস্ট কল্লোল দে। ডাক্তার দে, আপনাকে দা হেলদি টকে স্বাগত।
নমস্কার।
মাইগ্রেন বিষয়টা আমরা বুঝবো কি করে? মাথায় ব্যথা তো আমাদের হয়, কিন্তু সেটা যে মাইগ্রেনের ব্যথা সেটা বুঝবো কি করে?
নিশ্চয়ই, হ্যাঁ, ঠিক। আসলে মাইগ্রেনটাকে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে হেডেক প্লাস সিনড্রোম। মানে মাথা ব্যথা তো হচ্ছেই, কিন্তু বিশেষ কিছু উপসর্গ আছে যেগুলো থাকলে আমরা বুঝবো যে এটা মাইগ্রেনের ব্যথা। যেমন মাইগ্রেন যখন হচ্ছে তখন পেশেন্ট একটু গা গুলিয়ে উঠতে পারে, তার বমি ভাব আসতে পারে এবং মাথা ব্যথাটা হয় সাধারণত দপদপে। তাছাড়া মাথা ব্যথাটা শুরুর আগে পেশেন্ট কিন্তু কিছু সিমটমস অনুভব করতে পারেন, যেমন চোখে জিগজ্যাগ লাইন দেখলেন, হঠাৎ আলো ঝলকানি দেখলেন চোখে, এগুলো আমরা বলি এগুলোকে ভিজুয়াল অরা। মাইগ্রেন যখন হচ্ছে তখন এই সবগুলো ফিচার্স কিন্তু নাও থাকতে পারে। মেন ফিচারটা হচ্ছে মাথা ব্যথা, রেগুলার মাথা ব্যথা হচ্ছে, তার সাথে যেটা বলছিলাম হেডেক প্লাস, তার মানে মাথা ব্যথা ছাড়াও আরও কিছু উপসর্গ থাকবে। এবং মাইগ্রেন নানা রকম হতে পারে, কারুর হয়তো প্রত্যেক দিন ব্যথা হচ্ছে, সেগুলোকে আমরা বলছি ক্রনিক ডেইলি হেডেক বা ক্রনিক মাইগ্রেন। আবার কারুর কারুর হচ্ছে এপিসোডিক মাইগ্রেন, মাঝে মাঝে হচ্ছে, তারপর উনি ভালো থাকছেন, আবার কোনো কারণে হয়তো মাইগ্রেনটা হলো।
এর প্রতিরোধ কি,
মাইগ্রেনের মাথা ব্যথা কিন্তু প্রতিরোধ করা সম্ভব, শুধু ওষুধের ওপর নির্ভর করলে কিন্তু হবে না। যেটা আমি অনেক সময় বলি যে চিকিৎসার তিনটে ভাগ, একটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, যেমন বিশেষ কিছু খাবার থেকে কিন্তু মাইগ্রেন হতে পারে। তাই মাইগ্রেন যারা ভুগছেন তাদের বলা হচ্ছে যে চকলেট, চিজ, চাইনিজ ফুড এগুলো একটু কম খান, রাত্রির জাগবেন না, রোদ্দুরে যদি বেরোন তাহলে পোলারাইজ সানগ্লাসেস ইউজ করবেন বা ছাতা ইউজ করবেন, কারণ রোদ্দুরের আলো, বিশেষ করে গ্লেয়ার, এমনি যদি আপনি রোদ্দুরে বেরোন আপনার চোখে আলো পড়ছে, সেটা থেকে না যতটা মাইগ্রেন হওয়ার সম্ভাবনা, তার থেকে বেশি হচ্ছে রিফ্লেক্টেড লাইট বা গ্লেয়ার, যেমন গাড়ির সারফেস থেকে হলো অথবা জলের থেকে রিফ্লেক্টেড হচ্ছে, সেই আলো যখন চোখের মধ্যে যায় তখনই কিন্তু মাইগ্রেনের ব্যথা হয়। আর পোলারাইজ সানগ্লাস কিন্তু এই হার্মফুল আলোটাকে কিন্তু কাট অফ করে, ফলে মাইগ্রেন হয় না। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। জল বেশি করে খেতে হবে। ঝগড়া ঝাঁটি অশান্তি স্ট্রেস থেকেও কিন্তু মাইগ্রেন হয়, ফলে আপনাকে সেইভাবেই জীবনযাপন করতে হবে যাতে স্ট্রেস কম হয়। আর মাইগ্রেন প্রিভেনশনের জন্য এইগুলো যেমন করতে হবে, সেই জন্য দ্বিতীয় পর্ব হচ্ছে কিছু রেগুলার মেডিসিন খেতে হবে যাতে মাইগ্রেনটা না ওঠে। তার জন্য আপনাকে নিউরোলজিস্ট বা চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর থার্ড ক্যাটাগরির মেডিসিন হচ্ছে যখন এত কিছু করা সত্ত্বেও মাইগ্রেনের ব্যথা হচ্ছে সেই সময় খেতে হবে।
চিকিৎসা কিভাবে করা হয়, আমি পরের প্রশ্ন রাখবো।
ঠিক, আমি এই প্রশ্নটারই হয়তো কিছুটা উত্তর দিয়ে ফেলেছি অলরেডি, যে প্রথম ব্যাপারটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, যেগুলো বলছিলাম।
যে ঠিক ঠিক সময় খাবার খান, অনেকক্ষণ না খেয়ে থাকলে কিন্তু মাইগ্রেন হয়। অনেকে যারা উপবাস করেন বা মুসলিমরা যারা রোজা পালন করেন সেই সময় কিন্তু মাইগ্রেন হয়। ফলে অনেকক্ষণ না খেয়ে থাকলে যাদের মাইগ্রেন হয় তাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ঠিক ঠিক সময় খাবার খাওয়াটা কিন্তু জরুরি। আর তার সাথে জল বেশি করে খাওয়া, রাত জাগা চলবে না, টেনশন স্ট্রেস যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো। বিশেষ কিছু ওষুধ থেকে মাইগ্রেন হতে পারে, যেমন oral contraceptive pills best avoid করা যাদের মাইগ্রেন আছে। তো এইটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, এটা হচ্ছে প্রথম পর্ব। সেকেন্ড হচ্ছে কিছু ক্রনিক্যালি কিছু ওষুধ খেতে হবে, রেগুলার বেসিসে কিছু ওষুধ খেতে হবে যাতে ব্যথাটা না ওঠে, যেটাকে আমরা বলছি প্রিভেনশন বা প্রতিরোধ। আর থার্ড ক্যাটেগরির মেডিসিন হচ্ছে যখন ব্যথাটা উঠবে ঠিক সেই সময় ওষুধটা খেতে হবে, একদম শুরুতে, কারণ মাইগ্রেনের ব্যথা অল্প হয়ে শুরু হয়, তারপর সেটা আস্তে আস্তে বাড়তে থাকে। তাহলে অ্যাটাকটা যদি আমরা প্রথম স্টেজেই আটকাতে পারি তাহলেই কিন্তু মাইগ্রেনের ঠিক ঠিক চিকিৎসা করা হবে এবং রোগী খুব তাড়াতাড়ি উপশম লাভ করতে পারবেন।
ডক্টর, এর পরের প্রশ্ন রাখবো যে সারা জীবনই কি এই ব্যথা থাকবে বা চিকিৎসা চলবে?
ঠিক ঠিক না, এটা কিন্তু ঠিক নয়। মাইগ্রেন নিয়ে অনেকের একটু ভুল ধারণা আছে যে একবার ওষুধ শুরু হলো তাহলে সারা জীবনই কি ব্যথার ওষুধ খেয়ে যেতে হবে, তা কিন্তু নয়। কারণ লাইফস্টাইল মডিফিকেশন এবং আমরা যে প্রতিরোধ করার যে ওষুধপত্রগুলো দিচ্ছি তার কারণটাই হচ্ছে যাতে ব্যথার ওষুধ কম খেতে হয়। এবং দেখা গেছে মাইগ্রেন যদি আমরা একটা পিরিয়ড ধরে চিকিৎসা করি, একটা সময় ধরে চিকিৎসা করি, সেটা 6 মাস হতে পারে, কারোর ক্ষেত্রে 8 মাস হতে পারে, কারোর ক্ষেত্রে তার থেকে বেশি হতে পারে, তাহলে কিন্তু মাইগ্রেন সেরেই যায়।
এর পাশাপাশি মানে এই মাইগ্রেন থাকলে কমপ্লিকেশনস আর কি আসতে পারে?
মাইগ্রেন চিকিৎসা করা এই জন্যই খুব জরুরি, কারণ মাইগ্রেনের সাথে আরও কিছু কিন্তু নিউরোলজিক্যাল অসুখ আসতে পারে। যেমন একটা খুব কমন সমস্যা হচ্ছে মাইগ্রালেপসি। যাদের মাইগ্রেন থাকে তাদের কিন্তু এপিলেপসি বা খিঁচুনি রোগ কিন্তু সঙ্গে থাকতে পারে। আরেকটা হচ্ছে মাইগ্রেন যাদের থাকছে, বিশেষ করে যারা কম বয়সে থেকে মাইগ্রেনে ভুগছেন, তাদের কিন্তু স্ট্রোক হবারও সম্ভাবনা আছে। কিন্তু মাইগ্রেন আসলে রক্তনালীরই অসুখ। আমাদের ব্রেনে অনেক রক্তনালী রয়েছে, এবার বিভিন্ন কারণে স্ট্রেস হোক, বিশেষ ধরনের খাবার হোক, অনেকক্ষণ না খেয়ে থাকলে হোক, রোদে গেলে হোক, কি হয় এই রক্তনালী দিয়ে হঠাৎ করে বেশি রক্ত প্রবাহ হতে থাকে, আর তখনই রক্তনালীর এই স্ট্রেচিংয়ের জন্যই কিন্তু মাথা ব্যথাটা হয়। ফলে মাইগ্রেন যখন হচ্ছে তখন তার সাথে কিন্তু স্ট্রোকের একটা অঙ্গাঙ্গি যোগ রয়েছে। আর বিশেষ এক ধরনের মাইগ্রেন আছে যেটাকে আমরা বলি ফ্যামিলিয়াল হেমিপ্লেজিক মাইগ্রেন, যেটা অনেক সময় জেনারেশন পর জেনারেশন হতে থাকে, যে একটা দিক কিন্তু মাইগ্রেনের সময় প্যারালাইজড হয়ে যায়, পরে আবার ঠিকও হয়ে যায়। এই ধরনের ক্ষেত্রে বিশেষভাবে চিকিৎসা করা প্রয়োজন মাইগ্রেন, এবং তার সাথে যে স্ট্রোক লাইক সিমটম সেটা হচ্ছে সেটা।
ডায়াবেটিক যারা রয়েছে বা কোলেস্টেরল আছে বা হাই প্রেশারের ওষুধ খায়, তাদের ক্ষেত্রে কি এটা চিকিৎসা আলাদা?
না, না, তা ঠিক নয়।
মাইগ্রেনের চিকিৎসা আলাদা?
তাদের ক্ষেত্রে মাইগ্রেনের চিকিৎসার সাথে সঙ্গে আর যা অসুখ আছে, যেমন ডায়াবেটিস থাকতে পারে, কি আপনি যেরকম বললেন উচ্চ রক্তচাপ থাকতে পারে, সেইগুলো চিকিৎসা কিন্তু চালিয়ে যেতে হবে। ফলে মাইগ্রেনের চিকিৎসাও চলবে এবং অন্যান্য যে সমস্যাগুলো তার রয়েছে সেগুলোরও আমাদের চিকিৎসা করতে হবে।
আমরা আজকে আলোচনা করছিলাম মাইগ্রেন নিয়ে, আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট নিউরোলজিস্ট Dr. Kallol Dey. আজকে আমাদের আলোচনা পর্ব এখানেই শেষ হচ্ছে। পরের এপিসোডে নিশ্চয়ই নতুন টপিক নিয়ে আমরা ফিরবো। ততদিন আমাদের সঙ্গে থাকুন।